আফগানিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কার পর এবার নেপাল। ভারতের চার প্রতিবেশী দেশে কিভাবে পালাবদল? ভারতের প্রতিবেশী দেশগুলির পরিস্থিতি গত চার পাঁচ বছর ধরে অস্থির। প্রথমে আফগানিস্তান, শ্রীলঙ্কা, তারপর বাংলাদেশ, এবার নেপাল। অভ্যুত্থানের জন্য দেশব্যাপী বিক্ষোভ চলছে, যা সূত্রপাত সোশ্যাল মিডিয়া ব্যান করা থেকে। জেন জেড বিক্ষোভের পর প্রধানমন্ত্রী KP Sharma Oli কে পদত্যাগ করতে হয়। বিক্ষোভকারীরা Nepal এর সংসদ ভবন এবং সুপ্রিম কোর্ট দখল করে নিয়েছে। অনেক মন্ত্রীর বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী ওলির পদত্যাগের পরেও জনগণের ক্ষোভ কমছে না। এমনকি প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেলের ব্যক্তিগত বাসভবন ও বিক্ষোভকারীদের দখলে। এই পরিস্থিতিতে বিরোধী দলগুলি সংসদ ভেঙে দিয়ে নতুন নির্বাচন অনুষ্ঠানের দাবি জানাচ্ছে। সোমবার Nepal এ সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞা, দুর্নীতি এবং স্বজনপ্রীতির বিরুদ্ধে শুরু হওয়া বিক্ষোভের তিরিশ ঘন্টার মধ্যে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হয়েছিল। কিন্তু কয়েক বছর আগে ভারতের অন্যান্য প্রতিবেশী দেশগুলিতেও একই রকম পরিস্থিতি। ক্ষমতা থাকা ব্যক্তিদের জনরোষের সামনে আত্মসমর্পণ করতে হয়েছিল। নাম্বার ওয়ান, তালিবানদের কাবুল দখল। দু হাজার একুশ সালে আফগানিস্তানে Nepal এর মতো এই পরিস্থিতির সৃষ্টি হয়, যখন তালিবানরা কাবুলে ক্ষমতা দখল করে। আফগানিস্তানে মার্কিন সমর্থিত সরকারের পতন ঘটে এবং তালিবান শাসন প্রতিষ্ঠিত হয়। দু হাজার এক সালে আমেরিকার নেতৃত্বে তালিবানদের ক্ষমতা থেকে সরিয়ে আশরাফ গনির সরকার গঠিত হয়। কিন্তু কুড়ি বছরের সংঘাতের পর মার্কিন তালিবান চুক্তির আওতায় দু হাজার কুড়ি সালে বিদেশি সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়। অন্যদিকে তালিবানরা তাদের সামরিক শক্তি বৃদ্ধি করে এবং দু হাজার একুশ সালের এপ্রিলের মধ্যে আফগানিস্তানে আক্রমণ তীব্র করে। দু হাজার একুশ সালের আগস্টে তালিবানরা আফগানিস্তানের প্রধান শহরগুলির নিয়ন্ত্রণ নেয়। এরপরে পনেরোই আগস্ট দু হাজার একুশ তারিখে তালিবানরা কাবুলের দিকে অগ্রসর হয়। নিজের জীবন বাঁচাতে তৎকালীন প্রেসিডেন্ট আশরাফ গনি দেশ ছেড়ে পালিয়ে যান এবং তালিবানরা প্রেসিডেন্ট ভবন দখল করে নেয়। হেলিকপ্টারের সাহায্যে মার্কিন দূতাবাস থেকে লোকজনকে সরিয়ে নেওয়া হয়। এই সময় কাবুল বিমানবন্দরে পদপিষ্ট হয়, যেখানে একশো সত্তর জনেরও বেশি মানুষ নিহত হন। সেনাবাহিনীর দুর্বলতা, দুর্নীতি এবং মার্কিন সেনাবাহিনীর প্রত্যাহার আফগানিস্তানে বিদ্রোহের কারণ হয়ে ওঠে। এরপর কাবুলের লাগাম তালিবানদের হাতে চলে যায় এবং তালিবানের আদেশ জারি করা শুরু হয়। আফগানিস্তান বর্তমানে অর্থনৈতিক সংকটের মধ্যে রয়েছে, কিন্তু তালিবান শাসন এখনো অব্যাহত রয়েছে। নাম্বার টু, শ্রীলঙ্কায় অর্থনৈতিক সংকট। আফগানিস্তানে বিদ্রোহের এক বছর পর অর্থাৎ দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কা অর্থনৈতিক সংকটে ডুবে যায়। এর বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হয় এবং ধীরে ধীরে একটি গণ আন্দোলন তৈরি হয়। রাস্তায় অগ্নিসংযোগ শুরু হয়। প্রেসিডেন্টের বাসভবন, সংসদ সমস্ত জায়গায় বিক্ষোভকারীরা দখল করে নেয়। এমনকি প্রেসিডেন্টের বাসভবনে পুলে বিক্ষোভকারীদের সাঁতার কাটার ভিডিও প্রকাশ্যে আসে। প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপক্ষকে মধ্যরাতে দেশ ছেড়ে মালদ্বীপে পালিয়ে যেতে হয়। দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ সালের জন্য রাজাপক্ষ সরকারের বৈদেশিক ঋণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছিল এবং তারপরে করোনা মহামারী এবং পর্যটন শিল্পের পতনের কারণে অর্থনীতি ভেঙে পড়ে। রুটির মতো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশছোঁয়া হতে শুরু করে। দু হাজার বাইশ সালের গোড়ার দিকে জ্বালানি ও ওষুধের ঘাটতি দেখা দেয় এবং কালোবাজারিও শুরু হয়। এর ফলে মার্চ এপ্রিল মাসে রাজধানী কলম্বোর রাস্তায় লক্ষ লক্ষ মানুষ নেমে আসে এবং দু হাজার বাইশ সালের মে মাসে প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপক্ষকে পদত্যাগ করতে হয়। এরপর নয় জুলাই দু হাজার বাইশ তারিখে রাষ্ট্রপতি গোতাবায়া রাজাপক্ষে মালদ্বীপে পালিয়েছেন এবং দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে তিনি আনুষ্ঠানিকভাবে পদ থেকে পদত্যাগ করেন। নাম্বার থ্রি, Bangladesh এ হাসিনা সরকারের পতন ঘটে। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের Bangladesh এর ছাত্র আন্দোলনের কারণে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। Bangladesh এ দু হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনকে দ্বিতীয় স্বাধীনতা সংগ্রাম বলা হয়। সেনাবাহিনীর ভূমিকা এত গুরুত্বপূর্ণ ছিল যে হাসিনা সরকারের উৎখাত হয়েছিল। শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার দু হাজার নয় সাল থেকে ক্ষমতায় ছিল, কিন্তু দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন এবং সংরক্ষণ নীতির ওপর অসন্তোষের কারণে শিক্ষার্থীদের ক্ষোভ ছড়িয়ে পড়ে। জুলাই আগস্টে বিক্ষোভ আরও হিংস্র হয়ে ওঠে। সরকার গুলি চালানোর নির্দেশ দেয়। এই গুলিতে তিনশো জনেরও বেশি মানুষ মারা যান। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে আসতে হয়। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেন। নোবেল জয়ী মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করা হয়েছিল, যা বর্তমানে দেশ পরিচালনা করছে। আন্দোলনের সময় বিক্ষোভকারীরা এমনকি Bangladesh এর জনক এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তিও ভেঙে ফেলে। দেশে এখনো অস্থিতিশীলতা বিরাজ করছে। নাম্বার ফোর, Pakistan ও মালদ্বীপের পরিস্থিতির অবনতি। একইভাবে প্রতিবেশী দেশ Pakistan ও রাজনৈতিক অস্থিরতা অব্যাহত রয়েছে। অনাস্থা প্রস্তাবের মাধ্যমে প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে ক্ষমতা থেকে অপসারণের পর যে আন্দোলন শুরু হয়েছিল তা এখনো অব্যাহত রয়েছে। Pakistan এর ইমরান সমর্থকরা প্রতিনিয়ত বিক্ষোভ, সমাবেশ এবং জনসভার আয়োজন করে। তেহরিকি তালিবান Pakistan এর মতো গোষ্ঠীগুলো উত্তর পশ্চিম Pakistan এবং বালুচিস্তানে আক্রমণ তীব্র করেছে। ড্রোন প্রায়শই ব্যবহার করা হয়। অন্যদিকে বালুচ লিবারেশন আর্মির মতো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলিও Pakistan এর শাহবাজ সরকারের জন্য হুমকি হিসেবে রয়ে গেছে, যারা বালুচিস্তানকে একটি স্বাধীন দেশ ঘোষণা করেছে। দু হাজার তেইশ সালের নভেম্বরে মোহাম্মদ মুইজ্জু প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভের পর মালদ্বীপের রাজনৈতিক পরিবেশ বদলে গেছে। তিনি জাতীয়তাবাদী বিষয়গুলিতে প্রচারণা চালিয়েছিলেন, যার মধ্যে ছিল ভারত বিরোধী অবস্থান এবং প্রাক্তন রাষ্ট্রপতি আবদুল্লাহ ইয়ামিনকে পাশে সরিয়ে রেখেছিলেন, যিনি পিপলস ন্যাশনাল ফ্রন্ট নামে একটি নতুন দল গঠন করেছিলেন। চীনের সঙ্গে শক্তিশালী সম্পর্ক সহ মুইজ্জুর নীতিগুলি ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি করেছে। অভ্যন্তরীণভাবে তার সরকার তার পূর্বসূরির তুলনায় আরও রক্ষণশীল।